ইটালির ইউরো জিতলে জিতবেন ইউরো, যেখানে আপনার এক ইউরোতে একশো চল্লিশ টাকা। আপনারা আমার হাতে একটা টিকিট দেখতেছেন, এই টিকিটটা দিচ্ছে আমার ফলোয়ারের মধ্যেই, ধরেন রহিম ভাই, করিম ভাই, সগির ভাই, যেই হোক এরকম একজন নামেরই যে কমেন্ট করছিল আর যার কমেন্টের মধ্যে সবচেয়ে বেশি লাইক করছিল, সে আজকের এই লটারিটা দিচ্ছে। আজকে এটা ঘষা যত টাকা আসবে শুধু এই লটারির টাকা, ধরেন আপনি সে পাঁচশো ইউরো পাইলো, তো পাঁচশো ইউরো পাইলে সেখান থেকে আমি মাত্র এই লটারির পাঁচ টাকায় পাঁচ টাকা রাখবো, তাকে আমি পঁচানব্বই ইউরো তার ফোনে বিকাশ করে দিব। আসসালামু আলাইকুম, এসআরকে ব্লগ থেকে আমি সম্রাট বলছি, ইটালির রোম শহর থেকে। এখন আমার হাতে একটা লটারির টিকিট দেখতেছেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন, অনেকের ফেসবুক থেকেই দেখেন, ধরেন আপনি অনেক ফেসবুক পেজ আছে, সেখান থেকে আপনারা ভিডিও দেখেন। আসলে হয়তো বা আপনারা হাসেন, হাসির কাহিনী দেখেন, হয়তো বা আপনারা একটু দুঃখ প্রকাশ করেন দুঃখের কাহিনী দেখেন, কিন্তু আপনাদের এখানে কোনো লাভ হয় না এবং লাভের কোনো প্রশ্ন আসে না যেখান থেকে আপনাদের লাভ হবে, শুধু আপনাদের সময় ব্যয় করেন দেখতে দেখতে। তবে আমার যারা ভিডিওটা দেখ ভিডিওগুলো দেখেন আমার পেজ থেকে, তাদের কিন্তু আমি বলবো যে লাভই আছে, হয়তো বা সবার হয় না, কিন্তু কিছু কিছু মানুষের হয়। সেখান থেকে আপনারা বলতে পারেন যে ভাই কিভাবে হয়। দেখেন, এর আগে আমি কিন্তু আপনার প্রতিটা ক্লিক ডেতে আপনার ফ্রি ভিসা আবেদন করে দিছি, এখনও ফ্রি ভিসা আবেদন করতেছি। কিন্তু এখন আমি নতুন একটা জিনিস নিয়ে আসছি, সেটা হলো আপনার লটারি কার্ড। আমার ফলোয়াররা যারা আছেন, এখন থেকে প্রতি মাসে আপনাদের দুইটা ভিডিও পাবেন, যেটা হলো আপনার এই যে আজকে যেরকম একটা টিকিট নিয়ে আপনার ভিডিও করতেছি, এই টিকিটটা এই যে আজকে যে ভিডিওটা ছাড়লাম, এই এক সপ্তাহ পর এরকম একটা টিকিটেই আমি আপনাদের সাথে সরাসরি লাইভে আসবো, এই টিকিটটাই, ঠিক আছে। আজকে কিনছি, এটা নিয়ে ভিডিও করতেছি, এই টিকিটটাই এক সপ্তাহ পর লাইভে আসবো। এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন এবং কমেন্টের যার কমেন্টের উপরে বেশি লাইক করবে তার নাম নিয়ে এই কার্ডটা ঘষা হবে। সে যত টাকা পাবে তাকে আমি আপনাদের লাইভে থেকে ঘষবো, লাইভে থেকে ঘষা আপনাদের তার নাম্বার, বিকাশ নাম্বার আইন না, তাকে আমি যত টাকা পাবে ততই দেবো। তবে না পাইলে তো আর কিছু করার নেই, তবে এটা যেহেতু লটারি, সে তার ভাগ্যের উপরে ডিপেন্ড করবে। তো আপনাদের আমার ভিডিও দেখাতে আপনাদের এই লাভটা হবে যে আপনারা প্রত্যেক সপ্তাহে একটা করে লটারি ধরতে পারবেন ইটালির ইউরো। জিতলে জিতবেন ইউরো, যেখানে আপনার এক ইউরোতে একশো চল্লিশ টাকা। আপনারা কিন্তু বাংলাদেশের লটারি ধরতেছেন না যে ভাই আপনারা একটা আন্ডা পাবেন বা একটা ডিম পাবেন, সেই লটারি না এটা। এখানে পাইলেও আপনি হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা পাইবেন, পঞ্চাশ হাজার টাকা পাইবেন, না পাইলে তো আর আপনার টাকা যাইতেছে না। এখন বলতে পারেন যে ভাই ভিউ পাওয়ার জন্য করতেছেন, অবশ্যই ভিউ পাওয়ার জন্য। তা আপনার এই কার্ডগুলো কি আমি কিনবো কোন টাকা দিয়ে? আপনাদের টাকা দিয়ে কিনবো, কিন্তু আপনারা অন্য জায়গায় সময় নষ্ট করতেছেন অন্য ভিডিও দেখা, সেখানে আপনাদের লাভ হচ্ছে না। আপনারা হয়তো বা একটু হাসি মুডে থাকবেন, নয়তো বা একটু স্যাড মুডে থাকবেন, যে যেই ধরনের ভিডিও দেখেন। তবে আমার ভিডিও যারা দেখবেন প্রথম থেকে এ পর্যন্ত আপনাদের লাভই হয়েছে, লোকসান হয় নাই কা, এবং সামনে আপনাদের আরও লাভ যেন হয় সেজন্য আপনাদের প্রতি প্রতি সপ্তাহে মাসে দুইটা থাকবে। আপনার যেরকম আজকে ভিডিও করছি, পনেরো দিন পর এটাকে এই লটারি এই কাগজটাই আপনার ঘষবো, ঘষার পরে আপনাদের যার কমেন্টের মধ্যে লাইক বেশি হবে। এখন আমি আপনাকে বলবো না এক মিলিয়ন লাইক লাইক লাগবে, আপনারাই কমেন্ট করবেন, আপনারাই কমেন্টের উপরে লাইক করবেন, যার কমেন্টে লাইক বেশি থাকবে সেই আর কি এই লটারিটা জিতবে। এখন ঘষার পরে কত টাকা জিতবে সেটা আপনারা দেখতে পারবেন ঘষার পরে, তবে ঘষবো কিন্তু লাইভে গিয়ে, এবং যেই ভাই বেশি কমেন্টে কমেন্টের মধ্যে বেশি লাইক থাকবে সেই ভাই লাইনে থাকবে, তার সে দেখবে এবং আপনারাও দেখবেন আমার ফলোয়ার যারা আছেন। তারপরে এটাকে ঘষবো, সে যত টাকা পাইবে তার থেকে এই কার্ডটা কিনছি পাঁচ ইউরো দিয়ে, পাঁচ ইউরো রাইখে সম্পূর্ণ টাকা তাকে বিকাশ করে দেওয়া হবে। এখানে কোনো ছয়ছড়ি কিছু নাই। তো যাই হোক, এতটুকুই বোঝানোর ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি মনে করেন যে না এসআরকে ব্লগের ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন বা কিছু না কিছু পাবেন, শুধু শুধু আপনাদের সময় ব্যয় হবে না, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এসআরকে ব্লগটি আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এবং আমার ইউটিউব চ্যানেলের নাম সেম কোয়ালিটি নামেই আপনার এসআরকে ব্লগ দিয়ে ইউটিউব চ্যানেল খোলা আছে, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে।